আপনি কি জানেন মোবাইলে কতটা চার্জ দিলে ব্যাটারি ভালো থাকবে? আমলকি খেলে শরীরের কোন বড় রোগের ঝুঁকি কমে যায়? প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? রাতে ভাত না খেয়ে কি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? কোন রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, খালি পেটে কি খেলে পেটের গ্যাস দ্রুত বের হয়ে যায়? অপশন মেথি, দুধ, কলা নাকি ডিম? সঠিক উত্তরটি হলো মেথি। শীতে কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশন আখের গুড়, তালের গুড়, নারকেলের গুড় নাকি খেজুরের গুড়? সঠিক উত্তরটি হলো খেজুরের গুড়। দুধের সাথে গোলমরিচ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ক্যান্সার নাকি হজমের সমস্যা? সঠিক উত্তরটি হলো হজমের সমস্যা। ব্রয়লার মুরগি অতিরিক্ত খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশন ডায়াবেটিস, জন্ডিস, হৃদরোগ নাকি লিভারের সমস্যা? সঠিক উত্তরটি হলো লিভারের সমস্যা। রাতে ভাত না খেয়ে কি খেলে ডায়াবেটিসের ঝুঁকি নিয়ন্ত্রণে রাখা যায়? অপশন চিড়া, রুটি, মুড়ি নাকি বিস্কুট? সঠিক উত্তরটি হলো রুটি। কোন মাছ খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন চিংড়ি মাছ, রুই মাছ, ইলিশ মাছ নাকি মাগুর মাছ? সঠিক উত্তরটি হলো ইলিশ মাছ ও মাগুর মাছ। কোন পাতার রস খেলে ডায়াবেটিস দ্রুত কমে যায়? অপশন পুদিনা পাতা, ধনে পাতা, নিম পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। রক্তদান করলে শরীরের কোন মারাত্মক রোগের ঝুঁকি কমে যায়? অপশন হৃদরোগ, ক্যান্সার, ডায়রিয়া নাকি কোষ্ঠকাঠিন্য?
সঠিক উত্তরটি হলো হৃদরোগ ও ক্যান্সার। কোন রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়? Option A group, B group, O group নাকি এবি গ্রুপ? সঠিক উত্তরটি হলো ও গ্রুপ। নিয়মিত কোন ফল খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশন নারকেল, আপেল, পেঁপে নাকি আমলকি? সঠিক উত্তরটি হলো আমলকি। কি ব্যবহার করলে 7 দিনে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন লেবুর রস, আদার রস, আমলকির তেল নাকি পেঁয়াজের রস? সঠিক উত্তরটি হলো পেঁয়াজের রস। কিডনির রোগীরা কোন ফল বেশি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? অপশন আপেল, স্ট্রবেরি, আঙুর নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায়? Option vitamin C, vitamin A, vitamin B নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। শরীরে কিসের অভাবে অতিরিক্ত শীত লাগে? অপশন পটাশিয়াম, ক্যালসিয়াম, ভিটামিন নাকি আয়রন? সঠিক উত্তরটি হলো আয়রন। পৃথিবীর কোন দেশে দারুচিনির গাছের জন্ম হয়েছে? অপশন চীন, ভারত, ইংল্যান্ড নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হলো শ্রীলঙ্কা। প্রতিদিন অন্তত কত লিটার জল পান করলে ডায়ালিসিসের ঝুঁকি কমে যায়? অপশন 1 লিটার, 2 লিটার, 5 লিটার নাকি 3 লিটার? সঠিক উত্তরটি হলো 3 লিটার। কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু হতে পারে? অপশন ডায়াবেটিসের রোগী, ক্যান্সারের রোগী, শ্বাসকষ্টের রোগী নাকি হার্টের রোগী?
সঠিক উত্তরটি হলো হার্টের রোগী। নিয়মিত চীনাবাদাম খেলে শরীরের কোন রোগ দ্রুত কমে যায়? অপশন জন্ডিস, হৃদরোগ, ক্যান্সার নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি বড়? অপশন রাশিয়া, ভারত, নেপাল নাকি আমেরিকা? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কচুর লতি খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশন অ্যানিমিয়া, কোষ্ঠকাঠিন্য, হাঁপানি নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো অ্যানিমিয়া ও কোষ্ঠকাঠিন্য। ভারতের কোন রাজ্য মশলা উৎপাদন করার জন্য বিখ্যাত? অপশন মধ্যপ্রদেশ, আসাম, কেরালা নাকি চেন্নাই? সঠিক উত্তরটি হলো কেরালা। কোন দেশে মেয়েদের সংখ্যা সবথেকে বেশি? অপশন আমেরিকা, জাপান, ভুটান নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো রাশিয়া। বন্ধুরা, আপনারা কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশন মধু, অতিরিক্ত চিনি, কাঠবাদাম নাকি আলু? সঠিক উত্তরটি হলো অতিরিক্ত চিনি। কোন ডাল খেলে জয়েন্টের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন ছোলার ডাল, মসুর ডাল, খেসারির ডাল নাকি মুগ ডাল? সঠিক উত্তরটি হলো মসুর ডাল। মোবাইলে কতটা চার্জ দিলে ব্যাটারি ভালো থাকবে? অপশন 70%, 90%, 100% নাকি 80%? সঠিক উত্তরটি হলো 80%। পৃথিবীর সবচেয়ে বড় ফুলের নাম কি? অপশন সূর্যমুখী, পদ্ম, রাফলেশিয়া নাকি গোলাপ?
সঠিক উত্তরটি হলো রাফলেশিয়া। কোন সামুদ্রিক মাছ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়? অপশন হাঙর, নীলতিমি, ডলফিন নাকি সি হর্স? সঠিক উত্তরটি হলো সি হর্স। কোন শাক খেলে মাথার চুল পড়া দ্রুত কমে যায়? অপশন পালং শাক, লাল শাক, কলমি শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? অপশন কিডনি, লিভার, পাকস্থলী নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো লিভার। প্রতিদিন কিসের রস খেলে আমাদের কিডনি একবারই পরিষ্কার হয়? অপশন আখের রস, টমেটোর রস, তুলসীর রস নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো তুলসীর রস। অতিরিক্ত রাগ করলে মানুষের শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? অপশন ফুসফুস, কিডনি, হৃৎপিণ্ড নাকি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। বড়ই খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশন হৃদরোগ, রক্তশূন্যতা, উচ্চ রক্তচাপ নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো সবগুলোই। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে প্রতিদিন সকালে কোন পাতার রস খাওয়া উচিত? অপশন বেলপাতা, নিম পাতা, তুলসী পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। পৃথিবীর কোন দেশে ইন্টারনেট স্পিড সবথেকে বেশি? অপশন চীন, জাপান, আমেরিকা নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হলো সিঙ্গাপুর। কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? অপশন রসুন, আদা, কালো জিরা নাকি মৌরি?
সঠিক উত্তরটি হলো আদা। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশন নাশপাতি, আনারস, জাম্বুরা নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ঝাল চকলেট খায়? অপশন মেক্সিকো, আমেরিকা, ভুটান নাকি ভারত? সঠিক উত্তরটি হলো মেক্সিকো। চায়ের সাথে কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? অপশন লবঙ্গ, এলাচ, দারুচিনি নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা।